শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে প্রচুর কাজ করে যাচ্ছি, কারণ আজকে সোমবার। কালকে তো বলেছিলাম আজকে ঘরটর সব ঝাড়বো। সকাল ছটায় ঘুম থেকে উঠছি আজকে, কারণ সারাদিনে যদি মনে করো ঝুল ঝাড়তে যাই প্রচুর বেলা হয়ে যাবে। সাড়ে ছটায় ঘুম থেকে উঠে নিয়ে সাড়ে ছটার থেকেই বাড়ি ঘর ঝাড়া মোছা শুরু করে দিচ্ছি। সারা বাড়ি আজকে ঝাড়ছি, একতলা থেকে তিনতলা সম্পূর্ণটা নিজেই ঝাড়ছি, নিজেই পরিষ্কার করছি। সাড়ে আটটা অবধি দুই ঘন্টা ধরে পরিষ্কার করে স্নান করে চা খেয়ে এখন গেছি রান্নাঘরে, রান্না করছি। এদিকে মেয়ে যাবে স্কুলে, মেয়েকে স্নান করাতে নিয়ে যাব, মেয়ের রান্না বসিয়েছি। আর যে গরম দিচ্ছে বাপরে বাপ। কালকেই বলেছিলাম আজকে ঝুল আমি ঝাড়বই ঝাড়বো, ঝেড়েই ছাড়ছি। এই দেখো গোটা বাড়ি পরিষ্কার করছি, দেখো কতটা দেখাতে পারছি জানি না। সারা বাড়ির ঝুল একা একাই করছি। আমার বরকে বললাম সাহায্য করতে, ওর সময় নেই, ও পারলো না, নিজে নিজেই করছি। কিন্তু করছি, টার্গেট তো নিচ্ছিলাম করবোই আজকে, করছি। চলো পাশের ঘরটা তোমাদের দেখাই, যে বারান্দা, দেখো গোটা বারান্দা পরিষ্কার করছি, গোটা বারান্দা পরিষ্কার করছি। পাশের ঘরটা তোমাকে দেখাচ্ছি, চলো। এই ঘরও পরিষ্কার করছি। সারা বাড়ি বললাম না, সারা বাড়ি খালি ফ্যানগুলো পরিষ্কার করতে পারলাম না, কারণ কি বলতো ফ্যানগুলো তো খুব নোংরা পড়ছে, ওগুলো না আমার হাত যাচ্ছে না, চেয়ার নিয়ে উপরে উঠতে হবে। তো একদিনে তো এত হয় না, ওদিকে রান্নাঘর করছি, তারপরে সিঁড়ি ঘর করছি, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করছি, নিচতলা পরিষ্কার করছি, তিনতলা পরিষ্কার করছি। ওগুলো তোমাদের সাথে দেখাচ্ছি না, ওগুলো এখন আমাকে যেতে হবে, এখন আমার টাইম নেই। সাড়ে নটা পার হয়ে গেছে, দশটা বাজে, এখন মেয়ে স্কুল যাবে, ওকে স্নান করাবো। তো সব কাজ টাজ করে নিয়ে স্নান করলাম। গা চুলকাচ্ছিল, চুলকাবে এত ধুলা না, নোংরা, গা হাত পা চুলকাচ্ছিল। তারপর স্নান করে এই যে রান্নাঘরে ঢুকছি এখন, রান্না করব। আর সকালে ঝাড়ার একটাই কারণ কি, সকালে ঝাড়লে কাজের বউটা ঘরগুলো সব মুছে দিয়ে যেতে পারে, আর কাজের বউটা ঘরগুলো মুছে দিলে সুবিধা, না হলে না ওই ঝুল ঝাড়ার পরে যদি ঘর না মুছি তাহলে তো আর জানোই ঘরে থাকা যায় না, ঘরটা কারণ কিচকিচ কিচকিচ করে আমি তো থাকতেই পারবো না। হ্যাঁ, আমি একটু বাতিকগ্রস্ত আছি পরিষ্কার থাকার, তো সবসময় বলি, তো যার জন্যই এটাই করা। সকালে উঠে ঝুল ঝাড়ছি। আজকে সোমবার, আমার হাতে আর দিন নাই, কালকে হবে না, পরশু হবে না, বৃহস্পতিবার হবে না, হবেই না আমার আর। তাই জন্য আজকে সমস্ত ঝুল টুল ঝেড়ে পরিষ্কার বাড়িঘর, আমার ডিউটি শেষ। এখন ফ্যানগুলো করবো, আর আলমারির মাথাগুলো একটু পরিষ্কার করবো, আমার সেলফগুলো আছে কাচের, এগুলো দিনে দিনে করবো, এগুলো তো অত চাপ নেই, এগুলো ধীরে ধীরে করবো। হ্যাঁ, তো কৌটা কাউটি একটু ধোয়া ধোয়া টুয়ার ব্যাপার আছে, ওগুলো একটু ধুবো টুবো। তো এগুলো আমি আমার মার থেকে শিখছি, আমার মা আমাকে শিখাই দিচ্ছে, দুর্গা পূজা আসলে এগুলো এগুলো করতে হয়, কৌটা ধুতে হয়, মশলাপাতি কৌটা ধুতে হয়। দাঁড়াও ফ্যানটা দিই।
চিনির কৌটা, লবণের কৌটা, সব কিছুর কৌটা কাউটি ওগুলা ধুতে টুতে হয়। তারপরে বাড়িঘর পরিষ্কার করতে হয়, বিছানা চাদর টাদর ধুতে হয়, তো পর্দা টর্দা সব ধুয়ে দিতে হয়। মাকে দেখতাম, ওই দেখে দেখে শিখে গেছি, তো এখন নিজেও করি। তো সব কিছু তো ভালো মন্দ আছে বলো, মা দুর্গা আসছে, সব কিছু পরিষ্কার করতে হয়। তো খালি এখন আজকের মতো আমি খালি ঘরগুলো মানে সারা বাড়ি পরিষ্কার করলাম, বাকি তোমার আলমারি টালমারির মাথা টাথা, তারপরে তোমার এর হলো এই ফ্যান ট্যানগুলো এগুলো পরে করবো, এগুলা ধীরে সুস্থে করবো। আর যে বিছানার চাদর টাদর এগুলো কাজের বউকে বলছি ও কেচে দিবে। পাপোশ ধুয়ে দিচ্ছি, চারটা পাপোশ ধুয়ে দিচ্ছি আজকে, প্রচুর ঝাঁটাগুলা ধুয়ে দিচ্ছি, প্রচুর কাজ করছি, প্রচুর। সকাল থেকে বসার টাইম পাইনি, গরম লাগছিলো এত। সেগুলা করে টোরে নিয়ে এখন গেছি রান্নাঘরে, রান্না হচ্ছে। রান্না মাছের ঝোল করবো, বেশি কিছু রান্না করতে পারবো না আজকে, সকাল থেকে এত কিছু করছি, তাই জন্য ভাবছি মাছের ঝোল আর পটল পোস্ত করবো, আর কিছু করবো না। মেয়েকে স্কুলে পাঠাই দিই, খাওয়াই, টিফিন করে দিচ্ছি, পাস্তা নিয়ে যাবে বলে পাস্তা করে দিই। তো এই হলো আজকের মতো, এই পর্যন্তই করলাম, বাকিগুলা ধীরে সুস্থে করছি।
এই যে আমার চার চোখ খুলে ফেলছি।
চার চোখ খুলে ফেলছে, চার চোখ পড়েছিল, চার চোখ খুলছে, এখন স্নানে যাবে। তো বাকিগুলা তো বলেই দিলাম ধীরে সুস্থে করবো। মানে আমার মেন টার্গেট ছিল আমার ঘরগুলা পরিষ্কার করা, কারণ ঘরে ঝুল টুল ছাড়া, ঝুল টুলগুলো ঝেড়ে নিতে পারে, বাকিগুলো আমি পরে ধীরে সুস্থে করতে পারবো। তো সব হয়ে গেছে, স্নান একবার করছি, আবার রান্না শেষে আবার স্নান করব। যাবো চুল কাটতে, চুলের অবস্থা বারোটা বেজে তেরোটা হয়ে গেছে, তো চুল কাটতে যাব, তাই জন্য ভাবছি যে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করবো। তো যাই হোক, আমার মেন কাজ তো হয়ে গেছে, বাড়িঘর ঝাড়াঝুড়ি হয়ে গেছে। তো এবার ভাদ্র মাস চলে গেলেও কোনো ব্যাপার না, বাকি ফ্যান, এই আলমারির মাথাটাতে এগুলো ধীরে সুস্থে করবো, বিছানা পাটি পর্দা টর্দা এগুলাও ধীরে সুস্থে ধুবো। আর আমাদের এই যে জানলাটা, আমার দেখো এই যে জানলাটা আছে, যে বড় এই জানলাটা, এই দেখো এই জানলাটা এত বড়, এই জানলাটা, এই জানলাটার সাথে মেন রাস্তা আর কি, এই জানলা খুলে মেন রাস্তা দেখাচ্ছি। তো এই জানলা দিয়ে যত রাজ্যের নোংরা আসে, নোংরা এসে এসে গোটা ঘরে আরও বেশি করে নোংরা হয়, লাগাতে পারছি না। লঙ্কা আনছো? তো এই জানলা দিয়ে প্রচণ্ড ধুলা আসে, নোংরা আসে, আমি এই জানলাটা না খুলি না ওই জন্য, জানো। আর এই জানলা খুললে সারা বাড়ি নোংরায় নোংরা হয়ে যায়, ঘর বেশি ঝুল পড়ে আর কি। তো এই জানলাটা খুলি না, এই জানলাটা সবসময় বন্ধই রাখি, তো যার জন্য নোংরাটা এখন একটু কম হয়, কারণ এখন যেহেতু বন্ধ রাখি, আগে খুলতাম, আগে খুব নোংরা পড়তো। তো এই জায়গাটা দেখো, এসির এই জায়গাটা একদম দেখো ঝুলে মানে নোংরায় জমে গেছিলো। তারপরে তো আমি চেয়ার নিয়ে উঠে সার্ফের মধ্যে ন্যাকড়া ভিজায় ডলে ডলে পরিষ্কার করছি। তো যাই হোক, এইভাবেই বাড়িঘরগুলো পরিষ্কার করি আর কি।
আমি চার চোখ করে নিচ্ছি।
তো এই হলো ব্যাপার। তো আজকে অনেক সকালে উঠে গোটা বাড়ি তো পরিষ্কার করলাম ভাদ্র মাসের জন্যে, মা দুর্গা আসছে, করতেই হবে।
আমি চার চোখ করছি দেখো,
তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত থেকে থাকলো আর কি, ছোট্ট আর থাকলো না, মনে একটু বড় হয়ে গেল। তোমরা অবশ্যই দেখো ব্লগটা কেমন হয়েছে জানিও, আর তোমরাও বাড়িঘর পরিষ্কার করছো কিনা সেটাও কমেন্টে জানিও।
আমি চার চোখ করছি।
আর এখন যাই, এখন দশটা দশ বাজে, মেয়েকে স্নান করালাম, এই যে মেয়েকে রেডি করেছি স্কুলের জন্য। এখন মেয়েকে খাওয়াবো, টিফিনটা প্যাক করে দেবো, ওকে স্কুলে দিয়ে আসবো সাড়ে দশটায়। তারপরে এসে আমি খাওয়া দাওয়া করবো, বাকি রান্নাবান্না করবো।
দশটা কুড়ি বাজে, তাড়াতাড়ি করো।
তো এখনকার মতো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমি সবার পাশে সর্বদা সবসময় থাকি, আছি, থাকবো। তো পুচুকে স্কুল দিয়ে আসতে যাচ্ছি, যে পুচু রেডি একদম, চাচক পড়ছে।
চার চোখ করছি।
তো চলো পুচুকে আগে রেডি রেডি করে স্কুল টিস্কুল দিয়ে আসে, বাকি যা যা করার করছি। আর আজকের ব্লগ এই পর্যন্তই থাকলো। তো তোমরাও জানিও তোমরা বাড়িঘর পরিষ্কার করছো কি না, কীভাবে করছো অবশ্যই জানিও। চলো টাটা।
আমার।